না থাক আমি ক্ষতি হয়ে চাইনা আমার লেগে তোমার অসুবিধা হইতো তুমি তো জানি তোমার কত লাইক করি ক্ষতি হইবো কি ক্ষতি হইবো আন্টি আমি এমনি এত সুন্দর আমি যদি বাড়ির ড্রেসেও ছেলে পক্ষের সামনে যাই আমারে পছন্দ করে লাইবো আমি চাই না ব্যস্তের লোকের হইতো

আমার ছেলে নিজে আছে দেখেন আমার মায়ের রূপে ভূতনি গুণেশ্বরের সরস্বতী এখন আর মায়া দীক্ষা গীতা করবেন একলক বিয়ার বেন্ডালই আপনি তাড়াতাড়ি মায়ারে নিয়ে না যাই দাম গা আচ্ছা মা ভেতরে আয়ো আমার মেয়ে ঘুমটা দৌড়াইতে কর না সেহারা দেখতাম হ্যাঁ বাবা উঠাইবো জানেন আমি আবার একটা জিনিস বিশ্বাস করি সেহারাই স্বপ্ন কিন্তু

Huh? Oh no